সবাইকে স্বাগতম আমাদের নতুন ভিডিওতে। আজকে তো আমরা ওই ওই ধামরাই যাচ্ছি, সবাই দেখতে থাকেন, চলেন।
ধামরাই কে কে যাইবে?
আমি, দিদি, মাই,
দাদু
দাদু বাড়িতে থাকবো।
বাড়িতে থাকবো।
আজ তো দাদু যাইব না, এর জন্য চলেন দেখতে থাকেন। যতটুক পারি আপনাদের দেখাবো, সবাই দেখতে থাকেন। কতটুক দেখাইতে পারবো জানি না, অবশ্যই ভিডিও জানাইবেন
কিরকম লাগলো কমেন্টে জানাবেন না।
কিরকম লাগলো কমেন্টে জানাইবেন। চুলগুলো আর কেমন হয়েছে সবাই বলবেন।
চুড়িগুলো অনেক সুন্দর হয়েছে, তুমি সুন্দর। আর মামুনি এই যে কালকে যে চুল কাইটাইছে সাইড দিয়ে, এই যে মামুনি। আর আমাদের ব্যাগও রেডি, আমরাও রেডি, এখন বেরোমো। তো এই যে আমরা বেরিয়ে পড়ছি। আর হচ্ছে প্রথমে বাবার যাওয়ার কথা ছিল, পরে আবার ওই পাশ থেকে আমার এক মাসি মিশু যাইব, তো সেই জন্য হচ্ছে মা যাইতেছে। এই যে নৌকা, যে বাবা রইল, বাবা দেখে থাকেন আর খেয়ে নেন। বাবা যে পুলে দাঁড়িয়ে রয়েছে। ওই যে জায়গায় তো নৌকা রাইখে এলাম, কারণ এদিক দিয়ে নৌকা যাইব না, আর এদিক দিয়ে জলের মধ্যে হাইটে যাইতে হইব এখন। আর এই সিমেন্ট মানে যে ইটগুলো ফিস লাগে গেছে গা, পাড়া দিতে ভয় করে। জল সামনে যাচ্ছে স্যার বারবার আছে। আর মামনি জ্বর মশার কুলে চলে যাইতেছে। এইখানে হইতেছে গিরু জল, আমরা যে গিরু জল ভেঙে যাইতেছি, কারণ ওই পাশে আবার জল কম, নৌকা আসে না সেই জন্য। আর এই যে দেখেন আমাদের চারপাশে কি অবস্থা, জলে চারপাশে জলে ভরপুর। তো মামনি তো বললোই আজকে আমরা হচ্ছে ধামরাই যাইতেছি, তো যতটুকু সম্ভব দেখাবো। আর ধামরাই যাইতেছি তার মেন উদ্দেশ্য হচ্ছে রথের জন্য। তো আমার জায়গায় ননদ আছে, তো ওদের বাসায় যাব। বারবার ফোন দিতেছে যাওয়ার জন্য। আগের রথে বলছিল কিন্তু তখন যাই নাই, তখন অষ্টমী আসছিলাম। সামনে যে আবার জল, আবারই করতে হইব। আমরা এই যে পুলের পাড়ে এসে পড়ছি, তো এখন দেখি গাড়ি আসে কিনা। আর যে একটা কুকুর ভিজতে ভিজতে আইতেছে, মামনির জায়গায় বসে রয়েছে। আর এই যে দেখেন যে জায়গায় জল, তো এই যে দেখেন জল এই পাশে। আর অল্প একটু হলে ওই যে সড়কটাও ডুবে যাইবো। আর এই জায়গায় খুব বাতাস, ভাল লাগতেছে। আর অটোর জন্য দাঁড়িয়ে আসলাম অনেক সময়, পরে আসে না, সেই জন্য আবার মোটর সাইকেল ফোন দিয়ে আসে, তো মোটর সাইকেল আসবো তারপরে যাব। আর এই যে গাছটাও জলের মধ্যে ছিয়া পড়ছে, বট গাছ।
আর এই ধামরা থেকে ঘুরে আসি, তারপরে আপনাদের যে রাস্তা একদিন ঘুরতে নিয়ে যাবো, নিয়ে যাবো কি মানে আমি ঘুরতে যাব, তো সেটা আপনাদের সাথে শেয়ার করব। জায়গাটা মানে বর্ষার সময় জায়গাটা যে কেমন হয়, এই জায়গাটা বর্ষার সময় সব জায়গা থেকে কম বেশি লোক আসে দেখার জন্য। আর সামনে যে মাসিরা আসছে, আমাদের গ্রামে বিয়ে আছে, যে বিয়েটা হচ্ছে উত্তরপাড়া, তো এখানে বিয়ে আছে, সেই জায়গায় যাইবো। দেখেন গাছের পাতা নাড়া দেখলে বোঝা যায় যে কত বাতাস, জল, সেই জন্য যে মাসিরা চলে গেল, মানে জল তো ওইদিকে যাইতে পারবো না। আর এই যে আকাশটা কেমন মেঘলা মেঘলা করতেছে। আর এইদিকে আর কি দেখাবো, সব জায়গায় তো জল আর জল চারিপাশে। দেখেন আকাশ কিরকম মেঘলা করে উঠছে, একদম কালো দেখা যায়। আর এই পাশে যে তাল গাছ সব জলের মধ্যে পড়ছে। আর এই যে জায়গায় ওই যে ধর্মজাল পাচ্ছিল, এই কি মানে যে জালগুলো খুলে রাখে, কারণ হচ্ছে জালে থেকে মাছ নয় জল নিয়ে যায় নাকি কাইটা ফেলায়, এখন কে কাটে জানি না, তবে এরকম শুনছি, সেই জন্য আর কি জাল খুলে রাখে। এই যে দেখালামই তো, তো এখন আর এই জায়গায় কিছু দেখাবো না, একদম যাই তারপরে দেখাবো রাস্তায়। রাস্তায় যদি এরকম কিছু দেখাইতে পারি তো দেখাবো, আর না হয় একদম বাসার যাওয়ার পরে। তা বাসার এরকম দেখাইতে পারবো নাকি জানি না। আমরা মোটর সাইকেল থেকে ওই পাশ থেকে নেমে আবার রিক্সা নিছি, বেশিটা হচ্ছে পুরান স্ট্যান্ডে আছে, আর সবসময় তো দেখানো হয়, সেই জন্য আর ওইদিকে কিছু দেখাই নাই। যে মির্জাপুর তো আজকে যে শেষ, তো আগে যে খেলাধুলার বা সব জিনিসের দুই পাশে বৈশা বসছে।
মা মা
আর এই যে মন্দির, তো এই পাশে এই যে মাছটাও আসছে, আমরা গাড়িতে চড়ছি, আর মামুনি ওই পাশে বসছে।
ওই মা।
তো এখন কাইলাকুর পর্যন্ত যাব, কাইলাকুর থেকে তারপরে সিএনজিতে যাব। আমাদের গাড়ি যে ছাইরা দিছে, তো যাই। এই যে সামনে হচ্ছে স্কুল, মির্জাপুর পাইলট উচ্চ বালিকা বিদ্যালয়, এই স্কুলে আমরা পড়ছি, গার্লস স্কুলে।
তো আমরা এসে পড়ছি, আর একটু পরে নামবো কালিয়াকৈর। তারপর তো বললাম যে থেকে সিএনজিতে যাবো। আর দেখেন কত সুন্দর একটা আকাশের ভিউ। আমরা এই যে নামছি গাড়িতে থেকে, তো এখন দেখি সিএনজি নাকি যায় কোন গাড়ি। তো দেখেন আকাশের কত সুন্দর একটা ভিউ। তো আমরা এই যে আবার আরেকটা অটোতে চড়ছি, তো সিএনজি আবার রন আর সামনে এগিয়ে পরে পাশে অটো পেয়েছি, সেজন্য অটোতে চড়ছি। তো এখন সোজা ধামরাই যাবো। এই দিকটা রাস্তার দুই পাশে জল না, এই যে সুন্দর। আর আকাশটা কি এত ভালো লাগতেছে, তাই না? দেখতে হম সাদা না, আকাশটা কত সুন্দর লাগতেছে দেখতে।
বলেন না গাল সাদা সাদা নীল।
দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে আকাশটা। এই রাস্তাটা কত সুন্দর,
মুরগি খাবার খাচ্ছে।
মাছ ধরতেছে, কত সুন্দর না? আর রাস্তাটা কত সুন্দর, যে দুই পাশে গাছ, মাঝখানে রাস্তা একদম পরিষ্কার। আর রাস্তা একদম নিচ পর্যন্ত বেঁধে দিচ্ছে। এত সুন্দর এই জায়গাটার নাম হচ্ছে শেওড়াতলি।
আমরা এই যে ধামরাই বাজারে এসে নামছি, এখন যাব কিছু কেনাকাটা করে নিয়ে তারপরে যাবো গো বাসায়। এই জায়গায় বিকেল বেলা যে রটান হইব সেই জন্য যে ঝাড় দিয়ে পরিষ্কার করে দিতেছে। জুস দেন, কোনটা নিবে আইসক্রিম?
গোলাপিটা।
ওগুলো নিবে না কোন নিবে? কোন নেও, কোন দেন তাহলে। তো কিছু খাওয়ার জিনিস নিয়ে নিলাম। তো মেশের হাতে কিছু আছে, তো আস্তে আস্তে যাই, তারপরে দেখাই আবার। তো ওই যে সামনে দেখেন বানর, ওই যে ওই যে কেমন করতেছে। তো এই পাশে আছে যে, আর এই যে ওই যে সামনে আরেকটা ভয় করে সেজন্য রয়েছে, তখন ক্যামেরা ধরি নাই। আর এটার মধ্যে দেখেন যে বাচ্চা বুকে নিয়ে ইয়ে করতেছে, যে এই যে বাচ্চা বুকের ভিতরে বাচ্চাটা তাকিয়ে রয়েছে। এই যে মানে এদিকে বেশিরভাগই তো ওই যে রয়েছে, আর এদিকে গাছে তো বুঝাই যে আরেকটা বের রয়েছে। আর আমরা এই যে বাসায় এসে বসছি। এটা হচ্ছে ব্যাগনা লাগে। তো এই যে আমরা বাসায় এসে পৌঁছেছি। আর এটা হচ্ছে মা, মা নাও যেটা পছন্দ নাও, ওগুলো সবটি তোমার নিকে আনছি, নাও যেটা পছন্দ নাও। ওই সারাদিনই ভাত খায়। এই পাশে যে মা মা বড় যে ফল টল কাইটা আনছে, মিষ্টি দিবেনছে। কয়টা করে দিবেন? এত দেন কে? কয় এত কি আরে নিয়ে আইছে।
বাপু জায়গায় বললো কে? আসো এই জায়গায় আসো, তুমি আসো, আসো আমাদের জায়গায় বসো। দেন একটা দেন। ওই যে দেখেন বানর বসে রয়েছে। আর এখানে আমরা ফল টল খাইছি, একটু পরে ভাত খাবো।
আমারে
ওই যে কি জানি খাইতেছে, ওই দেখো বানর কি জানি খায় অনেকগুলো। ওই যে দেখো কতগুলো এই জায়গায়, ওই গাছটা বুঝেই
বান্দর বান্দর।
বাচ্চা ওই দেখ, ওই ওই যে সেদিকে ডাক পাল দেবো না, ওই দেখ, ওই দেখ পাল দিল, এই যে গাছের তল দেখ, ওই দেখ ফাল দিল, ও দেখেই নেই মনে দেখেই নেই।
বানর বানর। তারপর ওই যে একটা গাছের এর মধ্যে বসে রয়েছে, ওই যে বান্দর না
বান্দর ওই যে বান্দর
পড়বো প্লেটটা পড়বো।
বানর, ওই যে দেখো ওই যে উপরে বসে
সামনে দিয়ে খাইতে গেছে গা, কামড় দিয়ে খাইতে গেছে, কামড় দিয়ে খাইতে খারাপ।
ফাটিয়া ফেলাইছ বেলুন। ওই যে কি জানি খাইতেছে, এটা হচ্ছে বাচ্চা, সবগুলো নিচে নামছে।
ও সবটা নিচে নামছে তো, নিচে নামছে।
হুম, আর ওই যে দূরে একটা গাছে বসে রয়েছে।
ওরে একটা গাড়ি গাছে বসে, তাড়াতাড়ি করো,
তাড়াতাড়ি করে ছবি তুলুম, যাইব গা।
ও যাইব গা। আজকে গেছি রে, গেছি গা।
এই যে একটা রুমে জায়গায় যে মামুনিরা খেলা করতেছে ভাইয়ের সাথে। তারপরে এই যে এটা দেখাইলে আমি ঠাকুর ঘর, তো খালি নিচে কথা বলতেছে। পান খাবেন
এবার খাবি?
কি না? এই যেটা হচ্ছে ডাইনিং রুম, তারপরে যেখানে রান্নার রুম, এই যে রান্নার রুম এই পাশে, আর হচ্ছে যে পাশে আরেকটা রুম। তো রুমগুলো অনেক বড় বড়। তো এটা হচ্ছে সয়াবিনের তরকারি, এটা ডাল, আর এটা হচ্ছে নিরামিষ সবজি। তো রথের জন্য হচ্ছে নিরামিষ খাওয়া হয়। আর এই জায়গায় যে ভাত বাড়ছে মামুনিরা খাইবো, তারপরে আমরা খাওয়া দাওয়া করবো। তো আজকে আর আমাদের ভিডিওটা বড় করবো না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আর আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন। আর পরবর্তীতে মানে জগন্নাথের যেটা টান হইব ওটা দেখার জন্য আমন্ত্রণ রইল।